বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সদস্য পদ নবায়ন কর্মসূচির উপলক্ষে আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমার প্রাণপ্রিয় দল বিএনপি সর্বস্তরের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমি সদস্য সংগ্রহ শুরুর আগে সংক্ষিপ্ত বক্তব্য রেখেছি। আবার আমাকে সুযোগ দেওয়া হয়েছে, মাইক দেওয়া হয়েছে দুটি কথা বলার জন্য। যখন বলেছিলাম প্রথম, তখন হয়তো অনেকে উপস্থিত ছিলেন না, এখন দেখা যায় সবাই উপস্থিত হয়েছে। আপনাদের প্রথম আন্তরিক ধন্যবাদ জানাই। আমি ব্যক্তিগতভাবে কাউকে দাওয়াত দেই নাই, অনুরোধ করি নাই। আজকের এই সভায় দূর দূরান্ত থেকে এই গরমের মধ্যে কষ্ট স্বীকার করে উপস্থিত হওয়ার জন্য। কিন্তু আপনারা খবর পেয়ে, এই অনুষ্ঠানের খবর পেয়ে, আমার খবর পেয়ে আপনাদের দূর দূর থেকে কষ্ট স্বীকার করে এসেছেন, সময় মতো উপস্থিত হয়েছেন। নিজের চেষ্টায়, নিজের পরিশ্রমে, নিজের অর্থায়নে, আমি কোনো ব্যবস্থা করি নাই যোগাযোগের, তবু আপনার সময় উপস্থিত, আপনার সবাইকে আমার প্রথমেই আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা, মোবারকবাদ জানাই। এতে প্রমাণ হয় সত্যি আপনাদের একটা ভালোবাসা আছে আমাকে নিয়ে, এবং সেটা আমার প্রাপ্য, আমি হকদার, আমি দাবিদার। কেন? প্রশ্ন হলো কেন আমি দাঁড়াইছি আজকে বিএনপির একজন আপনাদের কর্মী বা ভাই হিসাবে, আপন হিসাবে। অনেকের জন্ম হয় না এখানে। আজকে বিএনপির অনেক ইম্পর্টেন্ট নেতা কর্মী, অঙ্গ সংগঠনের নেতা কর্মী আছেন। এর আগে থেকে আমি বিএনপি মাঠে ময়দানে, হাটে বাজারে ছিলাম। অনেকে আছে এখানে আমার সঙ্গে, যাদেরকে নিয়ে আমি গ্রামে গ্রামে হাইটা, যোগাযোগ ব্যবস্থা সব জায়গায় সমান ছিল না, ভালো ছিল না, গ্রামে গ্রামে হাইটা। আমার কথা হলো, এমন মাধবপুর উপজেলার কথা বলি, মাধবপুর উপজেলার এমন কোনো ইউনিয়ন নাই, এমন কোনো ওয়ার্ড নাই, এমন কোনো গ্রাম নাই যেখানে ফয়সল সাহেবের পায়ের মাটি পড়ে নাই, লাগে নাই। আমি গিয়েছি। বিএনপি বলে কোনো দল ছিল না। শামসুল ইসলাম কামাল আজকে বিএনপি সভাপতি, উনিও এই দলে ছিলেন না। আমি যখন বিএনপির নমিনেশন নিয়ে প্রথম নির্বাচনে আসি, বয়স না, ওনার কথা দিচ্ছি না আমি। পারভেজ হোসেন সাহেব, সিনিয়র লিডার বিএনপি, একবার সভাপতিও ছিলেন, মানে আহ্বায়ক ছিলেন, উনিও বিএনপিতে ছিলেন না, অত রাজনীতিতে ছিলেন না। তখন এখানে যারা আছে সাংগঠনিক সম্পাদক, উনি খুব খুব কায়দা করে বক্তৃতা দেন। আমরা বক্তৃতা কোনো রেকর্ড আছে, আমি পরে কথা বলবো। খুব কায়দা করে কথা বলেন সাংগঠনিক সম্পাদক। উনি ছাত্র দলের সভাপতি ছিলেন এককালে। আমি ওনাকে প্রমোশন দিয়ে ছাত্র দল থেকে নিয়ম হয় যুব দল যেতে হয়, সেই যুব দলের না নিয়ে আমরা বিএনপিতে প্রথমে সাংগঠনিক সম্পাদক বানিয়েছিলাম। যে পদটা পাইতে 30 বছর, 30 বছর কমপক্ষে রাজনীতি করতে হয়, সেটা একদিনও করে নাই, সাংগঠনিক সম্পাদক বহাল দিয়েছিলাম। এই পদে উনি বহাল আছেন, তখন উনি ছাত্র দল ছিলেন। আর আলাউদ্দিন ছাত্র দল ছিল। গোলাপ খাঁ কোথায় ছিল আমার ঠিক মনে পড়ে না, না বললে বলো। আর না, না, আসবেন না, আমি ছিলাম না, কেউ ছিল না। আমি আসছি পর্যায়ক্রমে সবাই আসছে। আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি তাই প্রতিষ্ঠিত করছি, আমার সম্মান দেখাইছে, মায়া দেখাইছে, হাসার তো কিছু নাই। একমাত্র হামিদুল হক হামদু ছাত্র দলের তখন সভাপতি হিসাবে আমার সঙ্গে ছিল, সেই বড় নেতা, সেই ছোট নেতা। আর সেই যাই বলেন, যে ভাষাই বলেন, সে মঞ্চে বসলে আমি বসলে আর এরকম লোক ছিল না, সে একা বসতো, যেটা কোনো সময় মানানসই ছিল না। অনেকে হাসতো, একদিকে বিএনপির প্রার্থী, এমপির প্রার্থী, আর একদিকে হলো আমাদের হামদু ছাত্র দলের সভাপতি। সেই আমার সঙ্গী সাথী ছিল ওই সময় থেকে।